রবিবার সকাল সকাল রথের দড়ি টানতে মল্লারপুর শিববাড়িতে জমায়েত হয়েছে বহু ভক্ত। উল্লেখ্য, আজ রথযাত্রা উৎসব। আর রথযাত্রা উৎসবের সকাল 9টা নাগাদ মল্লারপুর শিববাড়িতে প্রভু শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রার পুজো দিয়ে রথে করে গোটা মল্লারপুর বাজার পরিক্রমার আয়োজন করল মল্লারপুর শিববাড়ি কমিটি। মূলত আজ এই রথযাত্রা উৎসবে বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত মল্লারপুর শিববাড়ি থেকে পুরো মল্লারপুর বাজার পরিক্রমা করা হবে এই রথ নিয়ে। আর আজকের এই রথযাত্রা উৎসবে বিভিন্ন রকম হরিনাম সম্প্রদায়ের দল ও বিভিন্ন বাদ্যযন্ত্র নিয়ে রথের সাথে নগর পরিক্রমায় মেতে উঠেছে ওই এলাকার ভক্তরা। আজকের এই অনুষ্ঠানে জমায়েত হয়েছে বিভিন্ন এলাকার বহু ভক্ত।